সেটা আজকে ডে লং ট্যুরটি দিতে যাচ্ছি মানিকগঞ্জ।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
এই সুন্দর জায়গাটার নাম বলো তুমি। জাফরগঞ্জ।
আমরা বন্ধুরা মিলে আইছি মানিকগঞ্জ। আশা করি আপনারা ব্যাকে দিয়ে দিবেন আমার ব্লগ দেখা লগে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করে দিন।
আমরা এখন একটি সুন্দর জমিদার বাড়ি এসেছি।
এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন।
তুমি কিছু বলো।
এখান কি আগুন নোয়াখালী যে যাই এমন এমন জায়গা আছে কাবিলাগো বাড়ি হইতে ব্যাগ আমরা ব্যাগ ঘুরে তাহলে।
My name is Zakir Hossain Neima. Hello, I কিন্তু খুব মাস্টার খুব দিদিও এটা ছবি ওই ভিডিও মধ্যে হয়ে থাক ভাই, আবার স্পিড মুটিং নাই। হ্যালো ভাই ছবি
তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে।
আমরা এখন আছি পদ্মা রিভার ভিউ রিসোর্ট। এটা কি?
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে।
ভিডিও তো আসসালামু
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে মহান রব্বুল আলামিনের মেহেরবানিতে খুবই ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে অনেকদিন পরে আমরা একটি ডে লং ট্যুরে আসলাম, সেটা আজকে ডে লং ট্যুরটি দিতে যাচ্ছি মানিকগঞ্জ। আমাদের এই ফুল ট্যুরটি গাইড করবে আমার বন্ধু ইমন এবং তার সাথে থাকবে কিছু ফ্রেন্ড, ক্লোজ আর ক্লোজ ভাই বাদার। আর সারা ব্লগ জুড়ে থাকছে আমাদের সাথে নোয়াখালী রাফি এবং ইশতিয়াক। সো চলুন ওদের কাছে কিছু জানা যায়। এদিকে এসো বন্ধু।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? রাফির এই নুবরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
রাফির নোবরা ছেলে। আর এই যে দেখি এদের নোয়াখালী ডাইরেক্টর দাও।
আমরা বন্ধুরা মিলে আইছি মানিকগঞ্জ। আশা করি আপনারা ব্যাকে দিয়ে দিবেন আমার ব্লগ দেখা লগে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করে দিন।
সো প্রবলেম যেটা যাচ্ছে নোয়াখালীর রাপু এবং আমাদের কিস্তি, আর আমাদের সাথে থাকছে বন্ধু ইমন আর ক্লোজ কিছু ভাই বাদার। সো ফার্স্ট টু লাস্ট ব্লগটা দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। আমিও আসলে তেমন কিছু জানি না, সো আসলে ঘোরার পরে থেকে বলতে পারবো কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সব কিছু জানাবো। So first to last explore করতে থাকো, পজ করতে থাকুন, আশা করি ভালো কিছু হবে। Let's go.
Subscribe করো, তেজের বাটন অন করে দিবেন অন। আজ যে নোয়াখালীতে আইসি মানিকগঞ্জ, দেয়া যা কি হয়।
খুব কষ্ট হচ্ছে। আর একটু পরে দেখেন এই যে দুজন বসে আছি, আরেকটু পরে আমাদের এই সাইডে কিস্তি অ্যাড হবে। আমরা এখন উথুলি স্ট্যান্ডে যাচ্ছি। আমরা এখন জানি কয়টা নাও বড়াইল
নেশা।
যাই যে একটা বাজার আছি, ইস্তেক আসো, ইস্তেক আসো নামটা বলবে, আমাদের মন নাই যেটার সাথে কি আসছে এটা সিনেমা হয় কিন্তু আমাদের।
লগিয়া কিলা লগিয়া।
নাম দিবি তোকে না। আচ্ছা, আমরা এখন নোয়াখালী রাফির কাছ থেকে আমরা এই জায়গাটা সম্বন্ধে জানতে চাই। হ্যাঁ, তুই বলো জায়গাটা।
এখানে এখানে আমি নোয়াখালীর মধ্যে হক নাই নে, একবার বিভাগ কেন দেখেন কি দেখ বাংলাদেশের সব কিনিয়ে লাগে।
তুমি কি নোয়াখালী বিভাগ চাও?
কুমিল্লা যাই।
এই যে আমি তো শুনতেছি রিসেন্টলি কাহিনী একটা ই শুনলাম, নিউজ শুনলাম যে কুমিল্লাকে বিভাগ হিসেবে ঘোষণা করতেছে। তুমি কি বলো? আমার বন্ধু ইমনের সাথে দেখ,
এ আমাদের মাননীয় নেতা।
তোর কইছন ওই জায়গায় হইতাছে তোর আমরা যে সুদা ঢুকি তাহলে আমার লাগে সর্বোচ্চ পাঁচ মিনিট, পাঁচ মিনিটের পর আমরা দিছি তোর এক ঘন্টা ঘুরে আইছি। পরে।
আমরা মামলার কারণে এক ঘন্টা লেট। এই সুন্দর জায়গাটার নাম বলো তুমি। জাফরগঞ্জ। আসলে আমি তো কখনো জানি না, বন্ধু আমাকে বলছে, তারপরে আসলাম এই জাফরগঞ্জ। আসলে খুবই সুন্দর, অন্যরকম একটি ভিউ। আর এটা তো প্রায় শীতের, কি বলবো, শীতের প্রায় শুরুর দিকই বলতে বলা চলে। এখনো প্রায় শীত এরকম ভাবে পড়ে নাই, গরমটাই বেশি। তার মধ্যে ঘুরতে আসলাম মানিকগঞ্জ। কথা ছিল কথা ছিল আর কি শীতে আসবো আমরা, তো সেটা হলো না, আগে আগে চলে আসলাম। ইনশাল্লাহ শীতে তো আসবো, আল্লাহ বন্ধু বাসায় যদি রাখে সবাই মিলে ইনশাল্লাহ শীতে একটা documentary হবে। বোন, এই যে আমাদের আবির ভাই, আপনার ওপিনিয়ন কি একটু বলে, আপনার খবর লাগতেছে কি, কিরকম লাগতেছে এই ফিল বা এসে? এখানে আপনি কি ইয়ের সাথে ছিলেন, ইমনের সাথে?
আমরা অনেক উঠছিলাম নয় দশ জনকে।
ওই পরীক্ষা দিচ্ছেন আপনি? হ্যাঁ, বাইরে এক মাস এখানে ছিল আমাদেরকে আর কি ইমনে বলার বলে ইমন আর কি আনলো এখানে।
এক মাসের হয়তো।
এই জায়গাটা খুব সুন্দর আসলেই অমায়িক। এই নদী যারা ভালোবাসেন, গ্রাম যারা ভালোবাসেন তারা আসতে পারে। আমরা ঘুরতেছি, আশা করি সবকিছুই দেখাবো। So first to last watch করতে থাকুন, কি হচ্ছে জানাচ্ছি। এই সুন্দর ওয়েদার, এই সুন্দর ওয়েদার দেখে আমাদের নোয়াখালী রাফি কিছু বলতে চাই, তুমি কিছু বলো।
এখান কি আমি নোয়াখালী যে যাই, এমন এমন জায়গা আছে কাবিলাগো বাড়ি হইতে ব্যাগ আমরা ব্যাগ ঘুরে তাহলে সো এসব হেন্দার জায়গার মধ্যে আইতে।
তো ওই যে বেসরা পয়েন্টের কাবিলার এলাকার লোক, সো কাবিলা কিছু একটা ডায়লগ দাও। কাবিলা তোর কি লাগে বন্ধু?
আর বেস্ট ফ্রেন্ড
ছিল ভাই এলাকা ছিল কিরা নাকি?
My name is Zakir Hossain Neima. Hello, I কিন্তু খুশ মাস্টার খুশ দিয়ে দিও।
তুমি কি যে বজরা বাজারে এসে ইটিস বিটিস দেওয়ার লোক নাকি?
আর লোকে তো জানা যায় লো।
এটা কথা।
এই খেজুর গাছটা এনে কাছে তার কাছে আরই পাচ্ছে বুঝছোস।
ভাই এটা ছবি ওই ভিডিও মধ্যে হয়ে যাক ভাই, আবার পিট মুপি নাই। হ্যালো ভাই ছবি।
এইভাবে কি ছবি তুলতে হয় নোয়াখালীতে? এইভাবে ছবি তুলে নাকি? আপনার নাম ভাই? রাকিব। রাকিব, আপনি তো ইমনের সাথেই বন্ধু বান্ধব। যাই হোক, আপনাদের এলাকাটা খুবই সুন্দর, আর যেখানে আছি সেই জায়গাটা আরো সুন্দর। মেস করে জানেন।
পিছনে আমরা আরিচা যাবো। ঠিক আছে, এই জায়গার যে ভিউটা আছে সেটা একটু উপভোগ করি আর আপনাদেরকে জানাই। আপনি সেই কাঙ্ক্ষিত গোয়ারিয়া পাক প্রাথমিক বিদ্যালয় স্থাপিত আঠারোশো নিরানব্বই। দেখেন সবাই সবাই আমরা এখানে, আর ওই দেখেন তুই কাদের নিয়ে আসছে ট্যুরে। দেখেন
আমার হাত প্রচুর নড়ে, এ তুই ভিডিও করতো।
যে আমরা এখন এই যে নদী একেবারে নিচে, যে এখানে হলো এই যে স্কুলটা, আর আমরা এই যে এখানে নদীর যে একটা কলকলর যে আওয়াজ, অস্থির ভাই, সেটা আপনারা গ্রামে আসলে পাবেন না, শহরে তো এটা খুব পাওয়া মুশকিলই। আমরা এই গ্রামের ফিলটা নেওয়ার জন্য আজকে মানিকগঞ্জ চলে এসেছি, আর এই যে নদীটা আছে সেখানে এসেছি। বলতেছি এটা জাফরগঞ্জ, আপনারা অনেকে হয়তো চিনবেন, আমি অনেকভাবে দেখেছি, বন্ধু বলার পরে আসলাম, সামনাসামনি দেখলাম আসলেই জায়গাটা অমায়িক, অসাধারণ। এখানে যদি রোদ, অনেক রোদ কিন্তু ওইখানে, তারপরেও খুব ভালো লাগতেছে, কোনো অশান্তি বোধ কাজ করতেছে না ভিতরে। অসাধারণ প্লেস, আপনারাও আসবেন।
তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এমনি।
এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন।
আমরা এখন একটি সুন্দর জমিদার বাড়ি এসেছি। এটার নাম সঠিক জানি না, এটা কোথায় সেটা আমি পরে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। সো চলুন একটু এটা ঘুরে দেখি পুরাটা কেমন। আমরা এখানে ফার্স্টে এখানে সব কিছু রাখছি, হুন্ডা টুন্ডা, তারপরে ভিতরে যাচ্ছি। পুরোটা তো পরে দেখতো রাজা বাদশাদের ঘর বাড়ি। কোন গিয়া
বিভিন্ন শেষ।
ও এই হ্যাঁ, কি সুন্দর।
এই যে
ভিডিওর কথা পেয়ে যায়।
এই পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই সাইড দিয়ে একটা রাস্তা উপরে যাওয়া যায় ছাদের। সিঁড়িগুলো এখনো অনেকটাই ঠিক আছে বলা চলে, কারণ সেই কত আগের। ও এটা হলো ছাদ, ছাদে থেকে ভিউটা এরকম।
এটা মানে এটা গেলে মারাত্মক ক্ষতি।
হুম, এটা সুন্দর আছে।
এই
সাবধানে দেখেন অবস্থা মারাত্মক। জমিদার বাড়িটা খুব সুন্দর, জমিদার বেঁচে থাকলে আরো সুন্দর লাগতো। উপর থেকে এরকম লোকেশনটা যে কই ভাই, জায়গার নামটা কি?
তেলথা,
এটা হলো তেওথা, কি না শিবালয় থানা, তেওথা।
শিবালয় থানা।
এটা জমিদার বাড়িটা খুবই সুন্দর। ওই যে আমাদের নিচে স্টিয়াক, আর এই পাশে একটা সুন্দর লেকও আছে। এই পাশে ভিউটা একটু দেখেন আপনারা, অস্থির। এই সাইডের রাস্তাটা একটু দেখি, একবার পুইরা গেলে শেষ, সিঁড়ি ভেঙে গেছে। সো চলেন নিচে যাই, নিচে গেলে খুব ভালো লাগবে। চলেন আমরা এই সাইডটা একটু দেখে আসি।
সামনে আপনি আসছো
জমিদার বাড়িটা এমনি অনেক সুন্দর, কিন্তু সমস্যা আছে, একটু দেখে হাঁটবেন আপনারা, ভেরি ভেরি ডেঞ্জারাস।
কি বলতে পারি রে? এই জমিদার বাড়ি ভূতের হইতে পারি।
এমনি জায়গাটা খুব সুন্দর, অস্থির। হ্যাঁ, এটা ফ্রন্টের ভিউ, এটার ভিতরে একটু ঢুকে দেখে আসি এটা কি আছে। পুরো ফাঁক, খুবই সুন্দর। ও চলুন এখন আমরা নেক্সট স্পটে যাব, দেখতে থাকুন কি হয়। বাই।
তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি?
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আমরা এখন আছি আরিচা ঘাটে।
তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আমরা এখন আছি পদ্মা রিভার ভিউ রিসোর্ট। এটা কিন্তু নদীর পাড়ে আর কি, পাশে পদ্মা নদী, পদ্মা নদী না,
পদ্মা নদী। হ্যাঁ,
পদ্মা নদী, সাইডের পাশে পদ্মা নদী, পদ্মা নদী। সো উপর থেকে এটার ভিউ আরো সুন্দর দেখা যায়। সো চলুন উপর থেকে এটার ভিউটা একটু দেখি।
ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ভাই ওটা এসে কেজি করে ওরা সাড়ে তিন কেজি। আমরা
ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
হুম।
এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী
এত ছয় ছয় টাকা পয়সা কি
ভিউর বারান্দা,
থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন।
এইখান থেকে ভিউটা দেখেন জোস। এই যে নদীটা অস্থির। আর রিসোর্টটা একটু দেখাই আপনাদের ওয়াইড অ্যাঙ্গেলে নিয়ে। এই হলো রিসোর্ট উপর থেকে, আর নদীটার ভিউ অসাধারণ এখান থেকে দেখতে পাচ্ছেন,
যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার, তোমার পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে
জোস। ও এই জায়গার ছবি এতটুকু ছবি দেখছি ভিডিওতে। খোলাফা নাই দেখি না, লাফালাফি থাকে।
ড্রোন দিয়ে
জান্নাত।
যারা পদ্মা নদী দেখতে চান তারা এই রিসোর্টে আসবেন, খুব সুন্দর দেখা যায়, আপনারা দেখতেই পেলেন। আর ওয়াচ করতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। নোয়াখালীর কথা না বললে পেটের ব্যথা হতো না। নোয়াখালী
ওকে সাথে রাখুন। ওকে বারো
দেখছেন জি, আবার মনে পড়ে।
তোমার যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার, তোমারই পদ তলে রয়েছে জান্নাত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত।
বাইরে কোনো বেতন নাই। চল। আমরা এখন আছি আরিচা ঘাটে। এটা হলো আরিচা ঘাট।
কোরআনে আল্লাহ তাআলা তারি পরে মা বাপের কথা দিলেন তাদেরই প্রতি সদা এহসান তহরে, এহসান তরে।
দেখা যেতেছে না পিছনে ক্যামেরাতে, এই দেখেন এবার জাহাজ যেতেছে।
কোরআনে আল্লাহ তাআলা তারি পরে।
এটা বাদা ভাই, এটা ভর্তা, মেথি রোস্ট, চিংড়ি মাছ, ইলিশ মাছ লান্দা, পাঙ্গাস মাছ, ঠিক আছে, পরোটা পরোটা, সাদা ভাত।
এটা কি ভর্তা?
এটা মাছ ভর ইলিশ মাছ ভর্তা।
এই ভর্তা কি?
তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।